এই শোনো, তোমার বাবা আসতেছে বাড়ির থেকে, বাজার থেকে কি কি আনতে হবে বলো।
হাঁসের মাংস নিয়ে আসবা, আর বড় বড় ইলিশ মাছ নিয়ে আসবা, আর বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসবা, আর দেশি মুরগি নিয়ে আসবা, আর সোনালিও মুরগি নিয়ে আসবা, আর হচ্ছে ফলমূল নিয়ে আসবা।
আর
আর আমার বাবা খুব মিষ্টি খাইতে পছন্দ করে, মিষ্টি নিয়ে আসবা। আপাতত এগুলো নিয়ে আসলেই হবে, আর কিছু নিয়ে আসতে হবে না।
হ্যাঁ বাবা শুনছেন, আপনার মেয়ে কি কি আনতে বলছে? তাহলে আসার সময় এগুলো নিয়ে আসেন।
Tata, good bye.
আব্বা, তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা, জিগাও।
আব্বা, তুমি আঙ্গর আম্মারে কি দিককে বিয়া করছিলা?
ও, তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
এই, তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
8-10 হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
আচ্ছা আব্বু, তুমি কি কখনো পাগলা গারদে গেছো পাগল দেখতে?
23 বছর আগে একবার গেছিলাম, 31শে জানুয়ারি 2001 সালে।
এই কি বললে তুমি? ওই দিন তো আমাদের ম্যারেজ ডে ছিল।
আম্মু, হ্যাপি অ্যানিভার্সারি, বিবাহ বার্ষিকীর অনেক অনেক শুভেচ্ছা রইলো।
থাপড়ায় কান গরম করে দিব, আসতে বড় হ্যাপি অ্যানিভার্সারি করতে।
বাচ্চারে বকতেছো কেন? ও তো তোমার উইশ করছে, এতে খারাপ কি?
অ্যানিভার্সারি তো ঠিক আছে, এখানে হ্যাপি পাইলে কোথায়? তুমি আর তোমার বাচ্চা আমারে হ্যাপি থাকতে দিছো?
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, 8,000 টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার।
সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বম?
বিয়ে তুই করবি না, তোর ঘাড়ে করবে। এই তোমার শালার সাথে কথা বলো তো, বিয়ে করতে চাচ্ছে না কেন?
হ্যালো
দুলাভাই, আমি বিয়া করব না, শুনছি বিয়ার পরে বউ নাকি খালি পিটায়।
আরে বোকা, শোনা কথায় কান দিবি না। কে বলছে বউ পিটায়? সপ্তাহে মাঝে মধ্যে 10-12 বার পিটায়।
অ্যাম্বুলেন্সে ফোন দাও।
এই কি হয়েছে তোমার?
আর বইলো না, শরীরটা অনেক দুর্বল, একদমই নড়াচড়া করতে পারছি না। প্লিজ ভাতগুলো নিয়ে খাও না।
আমি আরো তাড়াতাড়ি অফিস থেকে আসলাম, তোমার ঈদের মার্কেট করতে নিয়ে যাবো।
আরে কি বলো, আমি তো মজা করতেছিলাম।
আমিও মজা করতেছিলাম, বাদ দে। Hello Google,
কোনো কিছু খোঁজার জন্য ১ চাপুন।
স্বামীর টাকা চুরি করে বউ কোথায় লুকায় সেটা জানতে চাচ্ছি।
স্বামীর টাকা বউ কোথায় লুকায় এটা গুগল কেন পৃথিবীর কেউ জানে না।
কি ব্যাপার, তোমার আজকে এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
এক মিনিট, তোমার দুলাভাইয়ের ফোন। হ্যাঁ সাগরদা বলেন, পার্টি দেবেন কখন?
অরুণদা, যদি শালি হয় তাহলে পার্টি আমি দেবো।
আচ্ছা ঠিক আছে, শালা হলে আমি পার্টি দেবো।
কার শালা শালি হবে? কি উল্টো পাল্টা বলতিছো?
তোমার মা আমার শাশুড়ি প্রেগনেন্ট।